রাজবাড়ীতে Brac Bank শাখা থেকে সৌদি প্রবাসীর নয় লাখ এক হাজার সাতশো তিরিশ টাকা গায়েবের চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি হয়েছে। সোমবার এগারো আগস্ট রাজবাড়ীর মানি লন্ডারিং প্রতিরোধ ট্রাইব্যুনালে এ ঘটনায় পাঁচজনকে আসামি করে মামলা করেন বালিয়াকান্দি গাড়াকোলা গ্রামের প্রবাসী মোহাম্মদ বাবুল হোসেন। আসামিরা হলেন যশোরের আবু দাউদ, হাইসাম খান, নীলফামারীর খাতেজা খাতুন, লালমনিরহাটের আলামিন ইসলাম ও রংপুরের রেজওয়ান সাগির। এজাহারে বলা হয়, সৌদি আরবে অবস্থানকালে বাবুল হোসেনের Brac Bank Rajbari শাখার হিসাব থেকে একুশ জানুয়ারি পর্যায়ক্রমে আসামিদের হিসেবে উক্ত অর্থ হস্তান্তর করা হয়। আবু দাউদ ও হাইসাম খানকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা করে, খাতেজা খাতুনকে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আলামিন ইসলামকে পঁচিশ হাজার টাকা ও রেজওয়ান সাগিরকে এক লাখ একত্রিশ হাজার সাতশো তিরিশ টাকা। বাদীর দাবি, তিনি বিদেশ থাকাকালে কোনো চেক ইস্যু বা লেনদেন করেননি। ব্যাংক বিবরণী ও প্রযুক্তিগত বিশ্লেষণে দেখা যায়, আসামিরা যোগসাজশে ব্যাংকিং তথ্য হ্যাক করে ফিশিংয়ের মাধ্যমে টাকা আত্মসাৎ করছেন। আসামিদের মোবাইল বন্ধ থাকায় যোগাযোগ সম্ভব হয়নি। আদালত মামলাটি গ্রহণ করে তদন্তের জন্য সিআইডিকে নির্দেশ দিয়েছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।